দেখো ফ্রেন্ডস, এই যে এই বেড কভারটা আজকে পাতাবো, একদমই নিউ বেড কভার। চলো পাতিয়ে দেখি কেমন লাগছে। এই যে, আর সাথে দুটো বালিশ কভারও আছে, এই যে দেখো দুটো বালিশ কভার। তো চলো এখন এটা আমি তুলে দিই। এই যে তুলে দিলাম।
Hello friends, good morning and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। সকালবেলা চলে এসেছি সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, তোমরা স্কিপ করবে না, পুরো ব্লগটা দেখবে। আমার বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো চলে এসেছি সকালবেলার কাজ নিয়ে। তো সকালে তো কাজ আছেই, তো রোজকার রোজ সব বাড়িতে প্রত্যেকটা মহিলাদের একই রকম কাজ সকালবেলা থাকে। তো দেখো বিছানার যে এটা আগের দিন বেড কভারটা কিনে এনেছিলাম, তো সেটা দেখো এখন পাতিয়ে দিচ্ছি বিছানার মধ্যে। তো বেড কভারটা একদমই খুবই সুন্দর দেখতে, আর একদমই মানে কি বলবো পিওর কটন। আর কটন ছাড়া না বেড কভার আমার অতটা পছন্দ লাগে না, তো এটা একদম পিওর কটনের বেড কভার। তো খুব সুন্দর হয়েছে বেড কভারটা, কালারটাও একদম পুরো হালকা কালারের, অফ হোয়াইট কালারের, দেখতেও খুব সুন্দর হয়েছে। তো বিছানাতে পাতানোর পর বিছানাটা খুবই সুন্দর লাগছে। তো আমার খুব পছন্দ হয়েছে বেড কভারটা, তো আমি পছন্দ করেই নিয়ে এসেছি, কারণ ভালো লাগবে হালকা কালারের। তো হালকা কালারের বিছানার চাদর অনেক দিনেরই ইচ্ছে ছিল যে একদমই হালকা কালারের একটা বিছানার চাদর, মানে লাইট কালারের একটা বিছানার চাদর কিনবো। তো কিনবো কিনা হয়েছিল, মানে বাড়ি গেছিলাম, বাড়িতে কিনা হয়েছিল, কিন্তু তোমাদের সাথে শেয়ার
দেখো ফ্রেন্ডস, নতুন বেড কভারটা পাতিয়ে দিয়েছি, কেমন লাগছে দেখো। তো খুব সুন্দর লাগছে, একদম নতুন খাট নতুন খাট মনে হচ্ছে, মানে বেড কভারটা পাতানোর জন্য মনে হচ্ছে নতুন খাট নতুন খাট। তো দেখো খুব সুন্দর লাগছে দেখতে বেড কভারটা, খুবই সুন্দর হয়েছে। আর এই বেড কভারগুলো এক বছর ধরে ইউজ করা হচ্ছে, তো ওই জন্য আর ভালো লাগছে না, কিন্তু এখনও ভালো আছে পুরোনোগুলোও, কিন্তু কী বলতো ওগুলো এখন বাতিলই দিয়ে দিলাম। আর এই যে দেখো নতুন বেড কভারটা খুবই খুবই সুন্দর লাগছে দেখতে, মানে খুব সুন্দর বিছানাটা মানিয়েছে, দেখো মনে হচ্ছে নতুন বিছানা নতুন বিছানা। তো চলো আর বাকি অন্য কাজগুলো এবার করে নিই।
হয়ে গেছে। আর ব্ল্যাঙ্কেটটা আমি বাইরে রোদ্দুরে দিয়েছি, তো ওটা একটু রোদ্দুর পেয়ে যাক। আমি যেদিনই বেড কভার চেঞ্জ করি সেদিনই বালিশ ব্ল্যাঙ্কেট রোদ্দুরে দিই। আজকে আর বালিশগুলো দিইনি, তো আজকে শুধু ব্ল্যাঙ্কেটটা রোদ্দুরে দিয়েছি। তো চলো এখন বাকি কাজগুলো করে নিই।
ওদিকে বেড কভারটা পাতিয়ে ব্ল্যাঙ্কেটটা দেখো এদিকে রোদ্দুরে দিয়ে দিয়েছি। তো এবার আমি বাড়ির কাজ করতে শুরু করে দিয়েছি। তো বেড কভারটা খুবই সুন্দর লাগছে আর খুব আমার পছন্দ হয়েছে, ভালো লাগছে।
তো গুড আফটারনুন ফ্রেন্ডস। তো বিকেলবেলা হাজব্যান্ড গেছিলো একটু বাজার দিয়ে, তো চিংড়ি মাছ এনেছে। তো চলো এখন আমি চিংড়ি মাছটা বেছে নিই। তো এখন অনেক বেলা, এখন সাড়ে পাঁচটা মতো বাজে। ওই যে দেখো বাইরে কত রোদ্দুর, এখন সাড়ে পাঁচটা বাজে। তো এখন মাছটা বেছে নিই, তারপরে একটু বাইরে দিয়ে ঘুরতে যাব।
এখন আমি মাছটা বাছা শুরু করে দিয়েছি, মানে নিয়ে আসলাম বাইরে ব্যালকনিতে, কারণ এখানটাতেই আমি মাছ বাছি, ঘরের ভিতরে বাছি না। কারণ ঘরের ভিতরে মাছ বাছলে মাছ বাছার যে একটা গন্ধ সেটা ঘরেতে ছড়িয়ে যায়, মানে যতই আমি মুছে পরিষ্কার করি না কেন গন্ধটা থেকেই যায়, তার জন্য আমি বাইরে চলে আসি। তো দেখো মাছ এনেছে, চিংড়ি মাছ, একদমই বেশ মানে খুব ছোটও না আর খুব বড়ও না, মাঝারি সাইজের চিংড়ি মাছগুলো। তো একটা একটা করে আমি এবার চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিই। তো চিংড়ি মাছটা ছাড়াতে ছাড়াতে কি বলতো, আমি তো পুরো চিংড়ি মাছের ওপরের অংশটা ছাড়িয়ে দিই, কারণ চিংড়ি মাছের ওপরের অংশটা হাজব্যান্ড পছন্দ করে না। আমি বলি রেখে দিই, তো হাজব্যান্ড বলে না রাখতে হবে না, ওপরের অংশটা ছাড়িয়ে দাও। তো ওপরের অংশটা আমরা ছাড়িয়েই দিই, কারণ ওপরের অংশটা খাওয়া যায় না, দেখবে রান্না করার পরেও সেই ছাড়িয়ে খেতে হয়। তার থেকে রান্না মানে রান্না করার আগে ছাড়িয়ে দেওয়াই ভালো, পরে ছাড়ানোর থেকে, তাই না? তো তার জন্য আমি কি বলতো আগে ছাড়িয়ে দিই, ওপরের অংশটা একদমই ছাড়িয়ে দিই, মানে আঁশটা ছাড়িয়ে দিয়ে তারপরে রান্না করি, কারণ আঁশটা থাকলে সেই খেতে যাওয়ার সময়ও ছাড়াতে হয়, তার জন্য আমি ছাড়িয়ে দিই। তো চলো আমি বেছে নিই ভালো করে চিংড়ি মাছগুলো। তো ফাইনালি দেখো চিংড়ি মাছ বাছা হয়ে গেছে, বাছার পরে আমি নুন হলুদ মাখিয়ে দিয়েছি। তো এবার রান্না করব। আর এদিকে দেখো চিংড়ি মাছের যেহেতু মালাইকারি করব, তার জন্য দেখো নারকেল, দুটো নারকেল নিয়েছি। তো দুটো নারকেলের কি বলতো ভিজিয়ে রেখেছিলাম, কারণ আমাকেই তো নারকেলগুলো ভাঙতে হবে, তো তার জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দেখো নারকেলগুলো আমি ফাটিয়ে নিয়েছি বা ভেঙে নিয়েছি। তো দেখো এই চার পিস হয়েছে দুটো নারকেলের। তো এখন ফাইনালি আমি নারকেল কুটতে বসে গেছি। এই ছোট্ট নারকেল কুড়নিটা দিয়ে নারকেল কুটতে শুরু করে দিয়েছি, কারণ শেষ পর্যন্ত কি হয়েছে জানো তো, এই নারকেল কুড়ানিটা আমার ভেঙেই গেছে। তো এই নারকেল কুড়ানিও ভেঙে গেছে, আর আমার তারপর ভেঙে গেছিলো নারকেল কুড়ানিটা। তো এই যে এখন মানে অনেক ভালো হয়, মানে অনেক তাড়াতাড়ি অনেক ভালো হয়। তো একদম দেখতে ছোট কিন্তু জিনিসটা কাজটা তাড়াতাড়ি হয়, তো এইভাবেই। তো এখন নারকেলগুলো একটা একটা করে কুড়িয়ে নিই, কারণ অনেকটা সময় লাগবে। চার পিস নারকেল আছে, মানে চারটে, দুটো নারকেলের ধরো চারটে মালাই হয়েছে, তো চারটে মালাই চারটে নারকেল আমি ভালো করে কুড়িয়ে নিই, তারপর আবার আসছি। আর দেখো ফাইনালি আমার নারকেল কোড়ানো কমপ্লিট হয়ে গেছে। দেখো সব কুড়িয়ে নিয়েছি, চারটে চারটে মালাই কোড়ানো হয়ে গেছে। তো এদিকে কোড়ানোর পর চলে এসেছি রান্না করতে, কারণ একটা একটা করে তো করতে হবে। ওদিকে চিংড়ি মাছটা বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি একটু বাইরে দিয়ে ঘুরতে গেছিলাম। তো বাইরে দিয়ে ঘুরে আর সন্ধ্যাবেলা বাড়ি এসেছি, সন্ধ্যা টন্ধা দেখিয়েছি, তারপরে নারকেলটা কুড়ান কুড়ালাম। তারপরে এই যে দেখো এবার মাছগুলো আমি রান্না করতে শুরু করে দিয়েছি। তো চিংড়ি মাছটা আমি এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। তো তেলের মধ্যে অল্প একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো, কারণ চিংড়ি মাছ ভাজতে তো বেশি সময় লাগে না, তাই না? অল্প ভাজলেই হয়ে যাবে, মানে একটু হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, ব্যাস তুলে নেবো। তো তারপরে মালাইকারি হবে, তো আরও অনেক কিছু রান্না করতে হবে, শুধু তো আর মালাইকারি করলে হবে না। তো তার সাথে ডাল করব, তো দেখা যাক আর কি করা যায়। তো দেখো এবার হয়ে গেছে, হালকা একটু ভেজে নিলাম, খুব বেশি ভাজিনি। তো এদিকে নারকেলের দুধটাও আমি বের করে নিয়েছি। তো দেখো ফাইনালি ফোড়ন দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। তো ফোড়নটা দিয়ে দেওয়ার ফোড়নটা হয়ে গেলেই পেঁয়াজ দিয়ে দেবো। তো নারকেল মানে চিংড়ি মাছের মালাইকারি করতে এমন কিছু সময় লাগে না, হ্যাঁ শুধু ওই নারকেলের দুধটা বের করাটাই একটা ঝামেলা থাকে। তো নারকেল কুড়িয়ে নারকেলের দুধ বের করতে হয়, এটা একটা ঝামেলা। তো ফাইনালি দেখো এটা নারকেলের দুধটা বেরিয়েছে, এক বাটি মতো বেরিয়েছে নারকেলের দুধ। তো মশলা কষানোর পরেই দেখো নারকেল দুধটা দিয়ে দিচ্ছি, কারণ এখানে যে কোনো জল অ্যাড করব না। তো মশলাতে একটু জল দেওয়ার মতো হয়েছে, তার জন্য একটু দুধ দিয়ে দিলাম, কারণ কোনো জল অ্যাড করা যাবে না মালাইকারি করতে। তো এটাই তো নিয়ম চিংড়ি মাছের মালাইকারি করতে, যে জল দেওয়া যায় না, শুধুমাত্র পুরোটাই কি বলতো নারকেলের দুধের দ্বারাই আর কি চিংড়ি মাছের মালাইকারিটা হবে। তো একটু নারকেল দুধ দিয়ে দিলাম। নারকেল দুধ দিয়ে দেওয়ার পরে মশলাটা আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখো ফাইনালি তেল ছেড়ে গেছে, মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে। যে নারকেল দুধ দিয়ে মশলাটা কষাচ্ছিলাম, তো ফাইনালি আমার একদমই কষানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার কি বলতো পুরো নারকেল দুধটা দিয়ে দেবো, কারণ যেহেতু মশলাটা আদা রসুন বাটা সমস্ত মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনালি দেখো এবার নারকেল দুধটা দিয়ে দিচ্ছি। তো দেখো কি সুন্দর হচ্ছে গ্রেভিটা, তাই না? তো গ্রেভিটা তো একটু ফোটাতে হবে, তো পুরো দুধটাই এখন দিয়ে দিলাম। এবার আমি ফোটাবো না, মানে একটু ফুটে উঠবে, তারপরেই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো মালাইকারি করতে খুবই সোজা, তো বললামই আগে যে মালাই চিংড়ি মাছের মালাইকারি রান্না করা মানে খুবই সোজা পদ্ধতি, আর খেতে তো মানে আসাম, তাই না? খুবই ভালো লাগে, মানে আমাদের তো খুব প্রিয় খাবার, আমরা মাঝে মাঝেই এটা খাওয়া হয়। তো তার সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এখনও চিংড়ি মাছ দিইনি। তো এবার দেখো গ্রেভিটা ফুটে উঠেছে, তো এবার চিংড়ি মাছটা দিয়ে হালকা একটু ফুটিয়ে নামিয়ে নেবো, তাহলেই আমার চিংড়ি মাছের মালাইকারি কমপ্লিট। আর চিংড়ি মাছের মালাইকারি মালাইকারিটা কি বলতো আমার হাজব্যান্ডের খুব পছন্দ। আর এদিকে দেখো চিংড়ি মাছও দিয়ে দিলাম। তো হাজব্যান্ড খুব ভালো খায় আর খুব পছন্দ করে, তার জন্য আমাদের চিংড়ি মাছের মালাইকারিটা প্রায় কয়েকদিন পর পরই আমাদের মালাইকারিটা রান্না হয়, জানো তো। খুবই ভালোবাসি, আমিও ভালোবাসি, হাজব্যান্ডও ভালোবাসি, তার জন্য করা হয়। তো দেখো মাছগুলো দিয়ে দেওয়ার পরেই অল্প ফুটিয়ে নেব। তো একটু গ্রেভিটা কমে কমে আসবে। তো দেখো প্রায় হয়েই গেছে, মানে হয়েই গেছে বলা যায়। তো দেখো ফাইনালটা ফাইনাল দেখো দেখতে খুবই সুন্দর হয়েছে। তো এবার গ্যাসটা অফ করে দেবো, দিয়ে তারপরে নামিয়ে নেবো। তো দেখো হয়ে গেছে। আর এদিকে দেখো ফাইনালি চিংড়ি মাছের মালাইকারিটা দেখো সুপার লাগছে দেখতে, আর কালারটা দেখো খুব সুন্দর হয়েছে। আর কালারটা কি বলতো এমনিতেই খুব সুন্দরই হয়, হ্যাঁ। তো খেতে তো মানে অসম, বলার কিছু নেই। তো এদিকে দেখো হাজব্যান্ডকে খেতে দিচ্ছি, মানে ডিনার করতে শুরু করে দিয়েছি। এটা পেঁয়াজকলি ভাজা করেছিলাম, আর ডাল করেছিলাম, আর চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম। অতটা ফ্রেশভাবে তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো ওদিকে আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো ডিনার করার পরে ভাবলাম যে চিংড়ি মাছের মালাইকারি করতে যে নারকেল দুটো আমি মানে ইউজ করলাম, সেই নারকেল থেকে তো আমি দুধগুলো বের করে নিয়েছি। তো দুধটা বের করার পর নারকেলটা তো রয়ে গেছে, তো চলো আমি নারকেলের লাড্ডু বানিয়ে নিই। তো এখন রাত্রেবেলা মানে খাওয়া দাওয়ার পরে মানে ডিনার করার পরেই তো ভাবলাম তো চলো লাড্ডু বানিয়ে নিই। তো তার জন্য আমি লাড্ডু বানানোর প্রস্তুতি শুরু করে দিয়েছি। দেখো মানে নারকেল দিয়েছি, আর সাথে কি বলতো কিছুটা গুড় দিয়েছি, আবার কিছুটা চিনি দিয়েছি, দুই রকম দিয়েছি। তো তার জন্য কালারটা দেখো কি সুন্দর হয়েছে, হুয়াও দেখতে হয়েছে কালারটা। তো এখন আমি নারকেলের নাড়ু বানাবো, মানে মানে যেটা সোজা কথা আমি নারকেলের নাড়ু বানাবো। তো এখন আমি নারকেলের নাড়ু বানানোর জন্য দেখো এটা আমি ভালো করে মানে নাড়ুর মানে সে একটা পাক বলে না, সেই পাকটা করে নিচ্ছি। তো পাকটা ঠিকঠাক হলেই আমি নাড়ুটা বানিয়ে নেব। তো দেখতে তো হুয়াও হয়েছে, আর নাড়ুগুলো না খেতে খুব ভালো হয়েছিল। ফাইনালি শেষ পর্যন্ত দেখো দেখো নাড়ুটা খুব সুন্দর হয়েছিল। তো দেখো এদিকে আমি নাড়ু পাকাতে বসে গেছি। দেখো সুন্দর করে অনেকগুলো নাড়ু পাকিয়ে নিয়েছি, নারকেলের নাড়ু। তো এখনও অনেকগুলো হবে, এই যে দেখো কড়াই এখনও অনেকটা রয়ে গেছে। তো এখন নারকেলের নাড়ু করে নিচ্ছি, কারণ এটা নষ্ট করার কি দরকার তাই না বলো। একটু অল্প একটু চিনি দিয়ে অল্প একটু গুড় দিয়ে সুন্দর করে নাড়ু করে নিলাম। তো চলো মাঝে মাঝে একটা একটা করে খাওয়া হবে তাই না। তো তার জন্য আমি নাড়ু করতে বসে গেছি। তো দেখো অনেকগুলোই হয়ে গেছে। তো ফাইনালি নাড়ু কমপ্লিট, একটা জারে ভরে নিয়েছি, আর এই আর একটা জারে আমি ভরে নিচ্ছি, কারণ জারে ভরে দিই গরম গরম নাড়ু জারের মধ্যে থাকবে, ভালো থাকবে, পিঁপড়ে টিপড়ে ধরবে না, তাই না বলো। তো এই দেখুন নাড়ু হয়ে গেছে, নাড়ুগুলো একদম খড়মড়ে খড়মড়ে মুচমুচে মুচমুচে হয়েছে, কি বলবো, খুব ভালো হয়েছিল খেতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও আমায় কিন্তু। তো তো দেখো ফাইনালি দুটো জার আমার নাড়ু কমপ্লিট হয়ে গেছে। এবার জারটা লাগিয়ে রেখে দেবো। তো এই দেখো দুই জার নাড়ু হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করি। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর সাথে বেল আইকনটা বাজিয়ে দিও, সাথে সাথে নোটিফিকেশানটাও পৌঁছে যাবে। আর দেখো রাত্রেবেলা বেড কভারটা একদম লাইটের আলোতে একদম ঝকঝক করছে। তো ভাবলাম চলো তোমাদের সাথে আর একবার শেয়ার করি। তো বেড কভারটা খুব সুন্দর হয়েছে, আর রাত্রেবেলা তো আরও সুন্দর লাগছে, মানে আরও আরও ঝকঝক করছে। তো চলো আবারও ফিরে আসবো আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। তো সকলে ভালো থাকবেন, সকলকে good night, tata, bye bye.